বিরতির পর স্বাগত। ত্রিপুরা পুলিশের ১৫০ বছর পূর্তি উপলক্ষে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ছিলেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন মুখ্যমন্ত্রী পুলিশ আধিকারিকদের সাথে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হয়েছেন। এরপর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনুন।
এক ভারত শ্রেষ্ঠ ভারত যেটা ভাবছি আমরা, আমাদের আগামীকাল প্রজাতন্ত্র দিবস ৭৫তম। এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমি ইন অ্যাডভান্স সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। জয় হিন্দ। দেখুন, এক তো অ্যাওয়ারনেসের বিষয় আছে, সমস্ত প্রয়াসের ওনাদের টিম আছে, প্রয়াসের সমস্ত স্কুলে স্কুলে যাচ্ছে, বিভিন্ন ক্লাবের সাথে, বিভিন্ন সামাজিক সংস্থার সাথে ওনারা রেগুলারলি মিটিং করেন, কারণ অ্যাওয়ারনেস ছাড়া এটাকে করা যাবে না। এক। দু নম্বর হচ্ছে প্রচুর ডিস্ট্রাকশন হচ্ছে বাইরের থেকে, আমাদের যে প্রবেশদ্বার যেগুলো আছে, বিশেষ করে চুরাইবাড়ি এবং যে আপনার মাইনামার থেকে হয়ে মিজোরাম হয়ে আসে, সেই সব জায়গার মধ্যে নাকাবন্দির ব্যবস্থা আছে, নজরদারি আরও করা হচ্ছে। ট্রেনে যখন আসে, ট্রেনের পর এখন আমাদের পুলিশের যে জিআরপি, সেখানে ব্যবস্থা আছে, সব জায়গার মধ্যে। আর বারবার বলেছি দেখতে হবে। আর পুলিশদের ইন্টেলিজেন্সির যে রিপোর্ট, সেটার উপর ভিত্তি করে আরো বেশি করে কাজ করা, সেটা আপনারা করছেন। এবং আপনারা দেখছেন এর মধ্যে কত মানে সিজার এবং তার ডিস্ট্রাকশন এত ভালো করছেন ওনারা, সেটা হচ্ছে মেইন ওনারা যে কাজটা করছেন। আর মানে এখানে অনেকগুলো ইন্টারডিসিপ্লিনারি যে টিম আছে, ইন্টারডিসিপ্লিনারি যে আমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে, তাদের সাথে একটা হেলথ ডিপার্টমেন্ট, একদিক দিয়ে সোশ্যাল এডুকেশন, তারপরে এডুকেশন, এই সব পুলিশ ডিপার্টমেন্ট সবাই মিলে, তবে একসাথে মিলে এই কাজটা করতে হবে। এবং মেইন যেটা ওনারা ভালো কাজ করছেন, এবং আপনি যেগুলো বললাম এখন যেভাবে তারা সারা ত্রিপুরার মধ্যে ওরা যাচ্ছে বিভিন্ন ভ্যান এবং বাইকের মাধ্যমে সব জায়গায় যাচ্ছে, এগুলো তো নিশ্চয়ই আগামী দিনে কাজ হবে। It will affect.
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। আজ পুলিশের 150 বছর পূর্তি উদযাপন, তাই 150 বছর পূর্তি উদযাপন উপলক্ষে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী সহ পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন উপস্থিত ছিলেন। এদিন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিশেষ করে পুলিশের যে ভূমিকা এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা সমাজের জন্য, সেই বিষয় নিয়ে আজ মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।